ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভাই ভালো আছি। আচ্ছা, আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে অনেক রকমের কবুতর নিয়ে আইছি, পাখি নিয়ে আইছি, ককাটেল নিয়ে আইছি, রানিং ডিমির থেকে উঠাই নিয়ে আইছি ককাটেল আজকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখান আস্তে আস্তে দেখান।
আচ্ছা, আজকে আগে প্রথমে দেশি কবুতর দেখাই। এক সেট রাসগোলা পায়রা আছে।
গাছগুলো পায়রা আছে।
জি, রাসগোলা পায়রা, সাইজটা দেখেন, পায়ে পশমও আছে, দুইটার পায়ে পা ভর্তি পশম, বুঝলেন? আমি তো এর প্রাইসটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা? এটা প্রাইসটা 1000 টাকা পড়বে।
জি, 1000 টাকা পড়বে। ডিম বাচ্চা একদম পুরো গ্যারান্টি।
মানে ডিম বাচ্চা একদম পুরো গ্যারান্টি পাবে।
ডিম একটা পায়রা বাসায় থুয়ে আইছে, আর একটা পারবে কালকে এই জোড়াটা, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ ভাই, এটা কি কি কবুতর আছে?
এটাও রাসগোলা কবুতর।
এটা রাসগোলা কবুতর।
জি, রাসগোলা কবুতর, সিরাজির মতন মোটা ভাই, হাতে ধরা যায় না, বুঝছেন?
আচ্ছা,
খুবই চটপটের, এরও মাথায় ঝুট, পায়ে পশম আছে, এই যে পায়ে পশম আছে, মাথায় ঝুট আছে।
এই জোড়াটার প্রাইস কেমন?
এই জোড়াটা প্রাইস পড়বে 1000 টাকা। এটাও কালকের ডিম পারবে।
এই জোড়ার প্রাইস পড়বে 1000 টাকা।
জি, এটা কাল থেকে পরশু দিনের মধ্যে ডিম পারবে এটা।
আচ্ছা, কালকে থেকে পরশু দিনের মধ্যে।
জি, এতে বাচ্চাও ছিল, এই যে বাচ্চা আছে খোপে, যে কবুতর চিনে তো।
মানে খাওয়ানো দাগ আছে।
জি জি জি, বাসার তো সব দেখে নিয়ে আসা ভাই আমার।
আচ্ছা,
ভাই এটাও রাসগোলা কবুতর।
এটা কি কবুতর আছে? মানে এটাও রাসগোলা। ভাই সবই কি ম্যাক্সিমাম কি সাদা কালারের?
জি জি জি, আজকে সাদা সবকটা নিয়ে আইছি, এই 3 জোড়া কবুতর নিয়েছি, আর এক জোড়া নিয়ে আইছিলাম কালকে, তা সেই জোড়াটা বাসার থেকে একজনে রাখছে, বুঝছেন? বাসায় রেখে আইছি, এক সেট আছে, এটাও কালকে ডিম পারবে।
এটাও কালকে ডিম।
জি, এটা পাশায় ডিম আছে, এটা মায়া, এটা মদ্দা, বুঝছেন?
আচ্ছা, এই জোড়া প্রাইসও এক।
1000 টাকা। হ্যাঁ,
এটা কি কবুতর আছে?
এটাও রাসগোলার মতন, বুঝছেন? এটা রাসগোলার মতন, এটাও বড়, হাতে রাখা যায় না ভাই, অনেক মোটা আর বড় সাইজ, বুঝছেন? এটা মায়া, এটা মদ্দা।
এই জোড়া প্রাইস কেমন কি পড়বে জোড়াটা?
এই জোড়াটা পড়বে 800 টাকা মাত্র।
এই জোড়াটা 800 টাকা মাত্র।
জি, 800 টাকা পড়বে। এটাও ডিম পারবে, এটাও কাল থেকে পরশু দিনের মধ্যে ডিম পারবে। সব রানিং কবুতর বাসার থেকে নিয়ে আসা, দেখে শুনে ভাই, বুঝছেন?
এটা কি কবুতর আছে?
এটা হলো লোটন কবুতর।
এটা লোটন কবুতর।
জি, এটা আমাকে দেশি লাল লোটন, লাল লোটন আর টকটকে লাল, এই দেখেন কালারটা দেখেন।
আচ্ছা,
এটাও পাশায় ডিম আছে, এই যে পাশায় ডিম আছে, এটা হয়তো কালকে ডিম পাইয়ে দেবে।
এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
এই জোড়াটা দেশি লোটন 1000 টাকা।
দেশি লোটন 1000 টাকা পড়বে এই জোড়াটা, কালকে ডিম পারবে।
এটা কি কবুতর?
বা এটা কোকা কবুতর।
কোকা কবুতর। মানে কোকা কবুতর নাম কেন?
জি, এটা কোকা কবুতর, কোক কোক করে ডাকে এটা, এটা কোক কোক করে ডাকে।
আচ্ছা, এটা তো দেশি ব্রিডের মনে হয়,
এটা আপনার হলো দেশির মতন না, বুঝছি? কবুতর সবকিছু দেশি, কিন্তু ডাকটা হলো আপনার হলো আনকমন ডাক, বুঝছেন?
মানে আনকমন।
এটা হলো বাইরের কবুতর। এ দেখেন এর লেজের গেটআপটা দেখেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1000 টাকা।
এটার প্রাইসটা 1000 টাকা পড়বে।
জি, 1000 টাকা। এটা মদ্দা কবুতর।
এটা কি কবুতর আছে?
এটা হলো মক্ষী।
এটা মুখী কবুতর।
জি, মক্ষী আছে, এক সেট আছে, এটা মদ্দা, এটা মায়া, এও ডিমের পরে আছে ভাই, এটাও ডিম পারবে, বুঝছেন?
এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এর প্রাইসটা পড়বে মাত্র 600 টাকা।
এটার প্রাইসটা 600 টাকা পড়বে।
জি, মাত্র 600 টাকা পড়বে এর প্রাইসটা।
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পাঁচটা ডিম আছে ভাই, কাল থেকে পরশু দিনের মধ্যে ডিম পারবে। এটা আছে মুখী, লাল মুখী, একদম পুরো ফ্রেশ।
মুখী।
মুখিটা কেবল 10 পাক ক্লিয়ার হয়েছে, পুরো রানিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এর প্রাইসটা পড়বে মাত্র 600 টাকা।
এটার প্রাইসটা 600 টাকা পড়বে।
জি, 600 টাকা পড়বে।
আচ্ছা,
কি বলে, এটা হলো বোম্বাই কবুতর।
এটা কি কবুতর? বোম্বাই কবুতর।
জি, বোম্বাই কবুতর, গেছ উনি বোম্বাই দুইটা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন কি পড়বে?
এটা দুটো দুটোই মায়া, বুঝছেন? একটা মায়া একটা গিরিবাজের সাথে জোড়া নিয়ে ডিমও পারবে আজকে, পাঁচটা ডিম আছে, আর এটাও ডিম পারবে মনে হয় কাল পরশুর মধ্যে।
আচ্ছা
এটাও সব রানিং কবুতর, যা দেখাচ্ছি সব ডিমের পরে, বুঝছেন?
আচ্ছা, ডিমের পরে। আচ্ছা,
জি জি জি, ডিমের পরে। এই সেটটা পড়বে আপনার হলো 1000 টাকা।
এক্ষেত্রে 1000 টাকা পড়বে।
জি, সেট তো না, দুইটা দুইটাই মায়া।
আচ্ছা, দুইটাই মায়া আছে।
জি, দুইটাই মায়া। কেউ যদি ভাংটা নেয় ভাংটা দেবো, কেউ যদি দুইটা একসাথে নেয় একসাথে দেবো। ভালো টপ, জি টপ কোয়ালিটির বাচ্চা, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, এবার গিরিবাজের বাচ্চা দেখবেন। আচ্ছা, এটা কি কি কবুতরের বাচ্চা?
এই দুটো আপনার হলো গলায় চট দিয়ে করা, আর আপনার বেনারস এর বাপ মা, বুঝছেন? এর মাও আমি নিয়ে এসেছি এই জায়গায়। এই বাচ্চা সেট খুবই ভালো হবে, আশা করি খুব ভালো ফ্লায়ার করবে, বুঝছেন?
আচ্ছা, এই জোড়া প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
এর প্রাইসটা পড়বে 800 টাকা।
800 টাকা।
জি, একদম 800 টাকা পড়বে বাচ্চা সেটটা।
ডিম বাচ্চা তো না,
না, এ তো বাচ্চা আপনার উড়ানির জন্য ভালো। দেন পাকের শেপটাও ভালো, পাকটা আগা মাথা পাকটা, প্রত্যেকটা পাক হলো সমান পাক, বুঝছেন?
শেপটা ভালো আছে। আর এটা কি কবুতর আছে?
এটা হলো কামাগার।
এটা কামাগার আছে।
জি, কামাগার। এটা হয়তো মায়া বাচ্চা হবে, যত সম্ভব মায়া বাচ্চা হবে, বুঝছেন? চোখটা লাল হবে, এখনই চোখ লাল চলে এসেছে, আরো বয়স হলে চোখ লাল হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন কি পড়বে?
এর প্রাইসটা পড়বে একদম 600 টাকা।
একদম 600 টাকা।
জি, একদম 600 টাকা। আমার কাছে আরো এক সেট আছে 1500 টাকা, সেটা হলো 4 পাকে গেছে, যে ওটা নিয়ে আসতে পারিনি।
এটা চার পাকে গেছে মানে। আচ্ছা, যদি কেউ কল দিয়ে যদি ওইটা ছবি চাই দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো ওটা, বুঝছেন? একদম পিওর এক কালার হবে দুইটাই।
আচ্ছা, এটা কি কবুতর আছে এটা?
ভাই, এই জায়গায় একটা আছে শাহজাহানপুর আর একটা আছে সাহারানপুর টুপিদার।
আচ্ছা
সাহারানপুর টুপিদারটা হলো নর, চোখ একদম পুরো ক্রিম চোখ।
আচ্ছা
আর শাহজাহানপুরটাও আপনার হলো চোখ ক্রিম ক্রিম একেবারে, বুঝছেন?
আচ্ছা,
শাহজাহানপুরটা হলো মায়া, আর সাহারানপুর টুপিদারটা হলো মদ্দা। এই সেটটা পড়বে 3500 টাকা, 3500 টাকা পড়বে আমার বাসায়।
এই সেটটা 3500 টাকা পড়বে। এটা তো লম্বা হবে দুটো,
হ্যাঁ, গেটই অনেক লম্বা, আমি ছেড়ে ভিডিও করে দেখাই দেবো, সমস্যা নেই, যে নেবে, বুঝছেন? আর কেউ যদি মায়াটা, হ্যাঁ মায়াটা যদি সিঙ্গেলে কেউ যদি নেয় তা 2000 টাকা পড়বে মায়াটা, বুঝছেন?
ভিডিও কল আপনি দেখা যাবে।
ডিম বাচ্চা আমার ডিমও বাইরে থেকে এসেছে বাসায়।
আচ্ছা, এটা কি কবুতর আছে?
বা এটা গোল্ডেন, জি হোয়াইট গোল্ডেন, এই দুইটাই গোল্ডেন।
বললে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা মদ্দা আর এটা মায়া, বুঝছেন? এই জোড়াটা পড়বে আপনার হলো 3500 টাকা।
3500 টাকা।
জি, আলোচনার মাধ্যমে দাম দর করে নিয়ে নিতে পারবে, সমস্যা নাই। এই সেটটা রানিং ডিমির পরে আছে, আলাদা করে রাখছি সেটটা, বুঝছেন?
আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে?
ভাই, এক জোড়া দেশি টপ কবুতর, এই দুটো টপ কোয়ালিটির কবুতর। কবুতর সেটটা খুবই ভালো হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এর মায়াটা আপনার হলো 5 ঘন্টা উড়ানি আছে এক ভাইয়ের, এই মায়াটা।
আচ্ছা,
আর এই যে মদ্দাটা আছে, মদ্দা উড়ানি নাই, মদ্দার কথা বলতে পারবো না। তো এই সেটটা পড়বে 800 টাকা।
800 টাকা।
জি, 800 টাকা পড়বে এই জোড়াটা রানিং।
ডিম তো গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চাও আমি নিয়ে আইছি।
আচ্ছা, এর বাচ্চাও নিয়ে।
জি
আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে?
ভাই, এটা হলো একটা গোল্ডেন মদ্দা আর একটা কামাগারের মদ্দা, বুঝছেন? এই মদ্দাটা আমার নিজে 7 পাকে যখন ছিল, এখন গেছে আপনার হলো 8 পাকে। এটা এই কবুতরটা আমি নিজে 6 ঘন্টা উড়াইছি আমার বাসায় নিয়ে, এখন পাক কাইটে থিয়ে দিছে এই যে কবুতরটা, বুঝছেন? এটা যদি কেউ নেয় নিতে পারে, কবুতরটা গ্যারান্টি 6 ঘন্টা।
গ্যারান্টি 6 ঘন্টা।
জি, গ্যারান্টি 6 ঘন্টা, আমি নিজে উড়াইছি এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ উড়ে দেখতে চায়
আর এখন তো উড়া দেখাইতে পারবো না, যেহেতু এই যে পাখনাটা কাইটা থুয়ে দিছি আমি। জি, 9 পাকে গেছে, দূরে দূরে মদ্দা কবুতর।
আচ্ছা,
তাই দুইটা মদ্দা পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা পড়বে এই সেট, এই দুইটা।
এটা কি কবুতর আছে এটা?
ভাই রেড টেডি কবুতর আছে, মায়াটা হলো সাকি টেডি, সাকি টেডির মায়া।
আচ্ছা
কেউ যদি মায়াটা সিঙ্গেল না, আমি সিঙ্গেলও দিতে পারবো, সমস্যা নাই। এই মায়াটা আপনার হলো 6 ঘন্টা উড়ানি আছে এবং এর বাচ্চাও 6 ঘন্টা দুই পেয়ার উড়াইছে আমার এক বন্ধু, কিন্তু নামাইতে পারিনি বলে রাগে তো বিক্রি করে দিয়েছে, বুঝছেন।
আচ্ছা
এই কবুতরটা একদম পুরো গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, 3500 টাকা।
এই সেটটার দাম পড়বে 3500 টাকা। জি, 3500 টাকা পড়বে।
আচ্ছা, এটা তো মায়াবত কনফার্ম।
হ্যাঁ, মায়া মধ্যে এই যে সাকি টেডি, এটা হলো মায়া আর এইটা হলো মদ্দা।
আচ্ছা
কেউ যদি ভাংটা নিতে চাই ভাংটাও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ভাঙটা।
কেউ যদি, হ্যাঁ হ্যাঁ, অনেকের ভাংটা লাগে ভাংটা দিতে পারবো।
হ্যাঁ ভাই, এটা কি কবুতর?
ভাই একটা হলো বাটারার, বাটার একটা মায়া,
আচ্ছা, একটা বাটারা আছে। আচ্ছা, বাটারা মায়া আছে আর
আর হলো হলুদ চোখের একটা মায়া।
আচ্ছা, হলুদ চোখের একটা মায়া।
জি, দুইটাই হলো মায়া।
আচ্ছা, এই জোড়াটা প্রাইস কেমন?
এর প্রাইসটা পড়বে 2000 টাকা, দুইটা মায়া 2000 টাকা।
মানে দুইটা মায়া 2000 টাকা।
জি, দুইটা মায়া 2000 টাকা, একটা 1500 টাকা আর হলুদ চোখটা 500 টাকা।
500 টাকা।
জি হ্যাঁ, ভাংটা নিতে ফেলে ভাংটা দেবো, কেউ যার যেটা, হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে, কিন্তু আলাদাভাবে দাম বলে দিচ্ছি, বুঝছেন।
আর ভান্ডা নিলে কি দিতে? ভান্ডার রেটটা একটু আলাদা হবে।
কত দুটো খুব ভালো হবে ভাই।
আচ্ছা ভাই, এটা কি ককাটেল আছে নাকি?
দুই, জি জি, এটা ককাটেল, এটা হলো আপনার হলো ডিম ছিল, আমি ডিমিতে উঠাই নিয়ে আইছি। যে ভাই আপনার হলো বিক্রি করছে, সে ভাই অনেকে বলে যে ভাই রানিংটা কেন বিক্রি করছে, ভাই অনেকে তো আছে সমস্যা থাকতেই পারে বাসার দিক দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাখি জোড়া কত পড়বে?
সে এখন ঢাকায় চলে গেছে, ঢাকায় আজকে এই পাখি জোড়াটার দাম পড়বে আপনার হলো 5000 টাকা।
5000 টাকা।
জি, রানিং ডিম আছে, খুবই ডিম থুয়ে আইছি, বুঝছেন।
আচ্ছা
মায়া মধ্যে কনফার্ম। আচ্ছা ভাই, এটা বাজুরিকা পাখি।
আচ্ছা, এটা কি পাখি আছে? এটা এই বাজুরিকা আছে।
জি, বাজুরিকা পাখি এই জায়গায় আপনার 10 জোড়া একদম পুরো অ্যাডাল, ডিম ছিল, বাচ্চা ছিল, সেই অপশন নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা
আর আপনার একটা মুনিয়া আছে, এই প্রিন্স আছে একটা মায়া, আর আপনার হলো নবীনতা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাখিগুলো কেমন করে রেট পড়বে?
এর প্রাইস পড়বে আপনার হলো রানিংটা 500 টাকা জোড়া, আর নিউ অ্যাডাল গুলো পড়বে 400 টাকা জোড়া।
500 টাকা দেওয়া। বাজুরি।
জি,
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম সাইমন, 01925761846।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি করে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা।